ভিডিওটা যেটা আপলোড হয়েছে, আমি বলছি ওই ভিডিওটা যতক্ষণ পর্যন্ত ডিলিট না হবে আমি শান্ত থাকবো না, আমি অ্যাকশন নেবো।
হ্যাঁ। হ্যাঁ।
কেন দাদা ওই ভিডিও তো এটা দেখছে না কি তুমি আমার বাবাই ওই ইনসিডেন্টটা হয়েছে, হাতে পিঠে যেটা কুত্তায় পিঠে যেটা হয়েছে, ঘাওটা লেগেছে, ওইটা ভিডিও তো শো হচ্ছে বলছেন।
হ্যাঁ। হ্যাঁ।
আমি গ্রাউন্ড ফ্লোর GF4 থেকে বলছি, গ্রাউন্ড ফ্লোর GF4 থেকে বলছি, ঋষি চৌবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
বলি একটা কথা আছে তোমার সাথে,
হ্যাঁ।
কোনো মাইন্ড করবে না, আমি একটা পার্সোনাল জিজ্ঞেস করতে চাই, এই জন্য তোমাকে এতই জন্য ফোন করলাম।
না বলো। না না, বলো না, কোনো ব্যাপার না।
বলছি আপনার সঙ্গে আমার কোনো পার্সোনাল প্রবলেম আছে?
না।
হ্যাঁ
কেন পার্সোনাল প্রবলেম থাকবে?
আছে। আর ভিডিও তো যে ভিডিওটা আপলোড হয়েছে ওই ভিডিওটা এরকম দেখা যায়নি কি ওই যে ইনসিডেন্টটা পিছনে হয়েছে, ঘাওটা লেগেছে, ওটা আমার বাবাই করেছে, তো ওটা ভিডিও তো শো করছে না।
হ্যাঁ।
হ্যাঁ ডান্ডা চালিয়েছে, ইট চালিয়েছে, ওটা শো হচ্ছে, ওটার জন্য আমি
আরে ওটা তো, আরে ওটা তো একটা হয়ে গেছে, আমি তারপর জিনিসটা আরে অত।
আরে দাদা একটা মানুষের তুমি বুঝো না, তোমার বাবার সাথে এটা হতো, তুমি তোমাকে কিরকম লাগতো এটা বলো?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি বুঝতে পারছো কি এটা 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 সোসাইটির কথা ছিল, আমার কথা এটা হচ্ছে।
আমি বলছি আমি আমি তো আমি তোমাকে একটা কথা বলবো, আমি তোমাকে একটা কথা বলছি শোনো। যা হওয়ার হয়ে গেছে, যদি কেউ ছেড়ে, কে ছেড়েছে আমি জানি না।
হ্যাঁ বলো।
আর আমি দেখো বাড়িতেও থাকিনি, আমি অত ইনভলভও নয়, ঠিক আছে?
হ্যাঁ তুমি থাকো না, লেকিন আমাকে দেখো তিনজন উইটনেস আছে যে তোমার নাম নিচ্ছে কি তোমার ওয়াইফ ছেড়েছে, তিনজন।
হ্যাঁ।
টেনশন কিসের নিবো দাদা, আমার টেনশন কিছু নেই, আমি ইউপির ছেলে, আমি এখানে ফ্ল্যাট বিক্রি করে অন্যদিকে প্লট নিয়ে নিবো, লেকিন আমি এখানকার মানুষ, আমি এখানকার মানুষকে ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ।
আমি বিয়ে করিনি, আমার উপরে কোনো কেস হবে না।
হুম।
আমার একটা ওয়াইফ থাকতো, আমার ভয় থাকতো কি আমার বাচ্চা আছে, ওয়াইফ আছে, আমি তো সিঙ্গেল, আমার কোনো ভয় নেই। আজকে প্লট নিয়েছি এখানে, ঝামেলা করে প্লট বিক্রি করে ছেড়ে চলে যাব। আপনার জিম্মেদারি হচ্ছে, আপনি কমিটির মেম্বার তো, আপনার রেসপন্সিবিলিটি হচ্ছে কি এই যে করেছে ওনাকে বলুন কি ভিডিওটা সরাতে।
ঠিক আছে, আমি সন্ধ্যাবেলা গিয়ে কথা বলছি তোমার সাথে সামনাসামনি, একটু তো সুযোগ দেবে আমাকে। ঠিক আছে।
হ্যাঁ দাদা নমস্কার, আপনি একটু একটু সামনে আসুন, আপনাকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো আপনি জানেন আপনার দ্বারা একটা ভুল কাজ হয়ে গেছে, তো এবার বলুন এটার রিগার্ডিং আপনি কিভাবে কি ইয়ে করবেন।
हाँ मैम, हम बात करें इनके रिगार्डिंग हम बात करें तो बेहतर होगा।
पहले আগে ওনার কাছ থেকে শুনে নিই, বলুন।
दीदी जो है ऐसा हुआ ना, हम यहाँ से जो है जा रहे थे, कुत्ता हमारा देखिए कितना जूता चप्पल हम उसको ना
ऐसे शैतानी बदमाशी घर में अगर आपके छोटे बच्चे भी हो, नाती नातिन, वो भी करेंगे कुछ ना कुछ, कुछ ना कुछ गड़बड़ करेंगे।
देखिए, वही चीज हम लोग इनको बोले हैं, वही चीज इनको हम समझाएंगे ये आप जो किए चलिए, लेकिन दीदी दीदी मेरा एक इंसिडेंट मतलब बोलना है।
आपसे मैं बाद में बात कर रही हूँ। एक मिनट, एक मिनट, मैं पहले उनसे बात कर लूँ।
तो जो है हम बता रहे हैं गलती हमारी है, हम उसके लिए जो है माफ़ी चाहते हैं।
हम कमेटी से भी ये चीज़ बोले हैं कि उसके रिगार्डिंग हम सबसे सॉरी बोल रहे हैं।
तो हुआ क्या कि जो है
दीदी वो इंसिडेंट है दीदी, एक इंसिडेंट
आपने दूसरा एक गलती भी किया है, आपसे मैं बाद में बात करूँगी, प्लीज।
वही जो है हम चलाए हैं, लगा भी नहीं है, समझ गए
दीदी, आप वीडियो में क्लियरली देख सकते हैं, उसको कहीं हैरेस नहीं हुआ कि मेरे पापा के वही चीज़ हम आपको बोलना
वो। हाँ
वो चोट बड़ी बात नहीं है।
चाहते हैं। चोट नहीं है वो तो हम बोल रहे हैं, उसके लिए हम अपसेट कर रहे हैं कि दीदी वो जो डंडा चलाए हैं वो दीदी ना वो
দেখুন, ওই ব্যথাটা যে, ওই ব্যথাটা বড় কথা নয়, ওই ব্যথাটা পাওয়াটা বড় কথা না, ওটা আমরা সেকেন্ড অপশনে ধরছি।
হ্যাঁ
ফার্স্ট অপশন হচ্ছেন উনি লাঠিটা নিয়ে, উনি
हाँ,
হ্যাঁ ওটা
যে ওয়াইপারের লাঠির স্ট্যান্ডটা নিয়ে উনি মারতে গেছেন।
আমি অ্যাকসেপ্ট
देखिए
আমার একটা কথা, এই
করেছি,
पाइप का जो है प्लास्टिक,
যে মারার tendency, you know the word of tendency,
ওটা আমি বলছি ma'am, ওটা আমি বুঝেছি, লেকিন ওটা কথা হয়েছে যখন আমি না সঙ্গে ডিসকাসটা
টেন্ডেন্সি ওয়ার্ডটা যে আমি ওটা নিশ্চয়ই জানেন, you are aware about this word of
আমি পেট লাভার, অনেক আমার বাড়িতে নিজেই পেট লাভার আছে, আমরা ডগ রাখি, মানে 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 পাপি পাপি,
কি ডগ রাখেন? পাপি কি আছে?
उसका नाम हमको नहीं पता,
আচ্ছা, ব্রিড ডগ আছে, অন্য ব্রিডের।
हाँ ब्रीड डॉग। तो हम लोग खुद है।
ওই জন্য দেশিদের কি করে আপনারা তাহলে করেন?
तो क्या हुआ दीदी, हम बता रहे हैं फ्रस्ट्रेशन में हो गया दीदी।
ওরা খুব সহজলভ্য বলে।
हम आपको क्लियरली बोल रहे हैं, वो उनका इंटेंशन वैसा नहीं था। आप हर दिन का भी आप सिटी वो फुटेज चेक कर ले एक बार, अगर मेरे पापा का बिहेवियर वैसा होगा आपको जो एक्शन लेंगे हम एक्सेप्ट कर लेंगे।
এটাই জন্য আমি ওনাকে জিজ্ঞেস করছি, আপনি বাংলায় কমফোর্টেবল তো কথা বলতে?
हाँ,
তো আপনি বলুন যে ব্যাপারটা কি হয়েছিল, কেন হয়েছিল, আপনার মাথায় হঠাৎ করে এই চিন্তাটা এলো কেন আমি ওকে মারবো?
हम जा रहे थे जो है काम से बाहर बाहर
দাঁড়ান দাঁড়ান, আগে উনি বলে নিন।
ওনারটা উনি ছিলেন তো, ওনারটা আগে শুনে নিন।
दीदी जो है हम बाहर जा रहे थे, कुत्ता जो है कपड़ा पहन कर निकला जो है चप्पल ले जा करके काट रहा था जो, समझ गए।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
वही ईंट का पड़ा था, मारे हैं वहां पर पड़ा है।
ईट का पड़ा हुआ नहीं था, ये सब था।
नहीं, ईंट का पड़ा था पहले उसको ऐसे।
वीडियो में अभी ओपन करके दिखा सकती हूँ आपको।
हाँ हाँ, तो हमारे पास है,
दो वीडियो अपलोड है दीदी, दो वीडियो भी अपलोड है, एक है स्वाइपर वाला जो डंडा है और एक ईटा वाला। तो वो दो वीडियो एडिट करके रखा गया है, माने वो एक माने बैक टू बैक का इंसिडेंट नहीं है।
দেখুন, আমি একটা খুব ক্লিয়ার কথা বলছি, আমি আমার প্রফেশনালি ল্যাঙ্গুয়েজে তাহলে কথা বলি আপনাদের সাথে। এটা যদি এখন কোর্ট কেসে আমি নিয়ে যাই, তাহলে কিন্তু যখন এটা যেটাকে বলে সাইবার ক্রাইম, সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে যখন যাবে তখন কিন্তু এডিটেড অর নন এডিটেড এটা কিন্তু ধরা পড়ে যাবে।
হুম, হ্যাঁ ওটাই তো বলছি, হ্যাঁ ওটা আমি বুঝলাম।
আমি বলছি, ঠিক আছে? ইভেন ধরুন আপনি যদি কাউকে থ্রেটনিং ভাবেও কোনো ল্যাঙ্গুয়েজে কথা বলেন, সেটাও কিন্তু ওটা আপনার ভয়েস কিনা সেটা পর্যন্ত প্রমাণ হয়ে যায়।
ওটা
সেজন্য
আমি কাউকে পার্সোনালি থ্রেট করিনি ম্যাম।
না, আপনি এই কথাটা কেন বলেছেন যে ইউপি, বিহার এগুলো তো আসছে না?
ম্যাম ম্যাম এটা কথা কেন এসছে যখন আমি ম্যাম আমার কথাটা বুঝুন, আমার কথাটা একটা প্লিজ সিরিয়াস একটা।
আপনি একটা মানুষ, শুনুন, আপনারা যাই হোক, আমি পশ্চিমবঙ্গ বলে আমি সেটা নিয়ে লাফাই না।
আগে ওনাকে শেষ করতে দিন, তারপরে কথা বলুন।
আমি বাইরে গেলেও বিহার, উত্তরপ্রদেশেও আমি যথেষ্ট, বেনারসকে আমরা ইয়ে করি।
ম্যাম ওটা নিয়ে কথা হচ্ছে না, ওটা কথা হলোই না।
দাঁড়ান, কথাটা বলতে দিন, বলতে দিন।
बोलते दो।
বেনারসে গেলে পরে আমরা কিন্তু ওখানে প্রচন্ড পুজো করি, বিশ্বনাথজিকে আমরা ভীষণ মানি।
ম্যাম एक फादर का और सन का मैम बात है।
দাঁড়ান দাঁড়ান, আমরা গিয়ে কিন্তু ওখানে বলি না
उस टाइम हम जब ये इंसिडेंट देखे ना, वो उस टाइम मुझे ऐसा लगा कि ये 14 तारीख का इंसिडेंट और डॉग का जो इंसिडेंट हुआ मैम वो 18 तारीख का इंसिडेंट है। 4 दिन का डिफरेंस है।
উনি মারছেন, এটা তো উনি, ওটা তো ভুল, ওটা তো ভুল।
वो हम बोल रहे हैं मैम, वो तो हम कम्युनिटी को भी बोले हैं, हम तो अपसेट कर रहे हैं, अपसेट कर रहे हैं मैम। हम तो आपको पहले ही बोले कि जो इंसिडेंट हुआ उसके लिए, लेकिन मैम जो ब्लेम लगाया किसी को भी देख के गुस्सा आएगा। वो जो हम इंसिडेंट वीडियो देखे हमको खुद गुस्सा आया अपने फादर पे।
ব্লেমটা কি লাগিয়েছে বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ঘায়েরটা তো আমরা ওই ঘায়েরটা আমি যদি এখন আপনাকে প্রমাণ তো আমি করে দিতে পারবো, আমি ওটাকে তাও আপনার কথা মেনে,
হ্যাঁ,
হ্যাঁ
আপনার কথা মেনে আমি ওটাকে সাইডে রাখছি।
হ্যাঁ
আমি শুধু একটা ব্লেমই দিচ্ছি, লাঠিটা তুলে মারা হয়েছে কেন?
ওটা তো না ম্যাম
ওটা তো
আমি ওটাকে আমি ঘাটাকে সাইড করে দিলাম, টোটালি সাইড।
ওটা তো হ্যাঁ, ওটা আমি ম্যাম, ওটা আমি ডিনাই করছি না ম্যাম, ওটা ডিনাই আমি করছি না कि আমার ঠিক করেছে
আপনি লাঠিটা তুলে মেরেছে কেন?
ওটা তো আমি স্বীকার করছি দিদি।
ম্যাম, ওটা ফ্রাস্ট্রেশনে হয়েছে, ওটা তো আমি
ওটা না,
আর শুধু লাঠি না, ওই
ফ্রাস্ট্রেশন না,
ম্যাম ওখানে চৌকি রাখা আছে ম্যাম।
ইটটা যদি ওর লাগতো, মাথায়
মানুষ
হ্যাঁ
লাগতো, তাহলে কি অবস্থা হতো সেটা আপনারা
মানুষ থেকে গলতি হয়ে যায়।
ম্যাম ওখানে
ভাবুন।
না না, আসলে ব্যাপারটা দেখুন, ব্যাপারটা দেখুন, আজকে যদি বড় কোনো ক্ষতি হয়ে যেত, মানে যদি ও সুস্থটাতে হয়ে গেছে সেটা ওর কপাল ভালো যে এই পাড়ার টোটাল চৌহদ্দিতে প্রচুর অ্যানিমাল লাভার আছে, ঠিক আছে?
চৌকিটা দেখুন, এখানে 7খানা কুকুর থাকে, 7খানা। হ্যাঁ ম্যাম, লেকিন একটা কথা এটা বুঝুন কি এখানে 6টা 7টা ডগি থাকে।
সেই অ্যানিমাল লাভাররা, এই তো সব আমরা এইমাত্র বিস্কিট খাইয়ে এলাম, এই ম্যাডাম গিয়ে বিস্কিট খাইয়ে এলো।
হ্যাঁ আপনি দেখলেন, হ্যাঁ দেখলেন। এবার ম্যাম ওই ডগিটাই আমি দেখেছি, আমার বাবা একটু ফ্রাস্ট্রেট হয়ে গেল, আমরাও আসা যাওয়া করি ম্যাম, আমাদের ভিডিও দেখে নেই।
আমরা ভিডিওটাতে, আপনিও ভিডিওটা দেখে বলেছেন ফ্রাস্ট্রেটেড ছিল ইয়ে কুকুর অ্যাটাক করেছিল আপনার বাবাকে।
হ্যাঁ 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 ফার্স্ট হ্যাঁ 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 হ্যাঁ
আমরাও ভিডিওটা দেখেছি, কুকুর কিন্তু অ্যাটাক করেনি, কুকুর আচমকাই কিছু একটা ভাবে লাফিয়ে ভয়ের চোটে উঠে গেছে এটা।
ম্যাম ওই যে पीछे गिरे हैं, पीछे गिरे
হ্যাঁ
হ্যাঁ
हैं, बात समझ रहे हैं माने।
ওটা তো হবে, ওটা তো কোনাটার মধ্যে গিয়ে যখন ওকে লাঠি দিয়ে ভয় দেবে তখন তো অ্যাটাকিং মুডে আসবেই। আজকে আপনি ধরুন, আপনাকে ধরুন আমি মারতে যাচ্ছি, ঠিক আছে, আপনাকে মারতে গিয়ে আপনার এই ঘরের চৌহদ্দিটার মধ্যে আপনি একা, আমি আপনার থেকে গায়ের জোরে বেশি, আমার হাতে কোনো ধারালো ভোজালি আছে বা কিছু আছে, আমি আপনাকে এই মারবো মারবো করছি, তখন আপনি ভয়ের চোটে কি করবেন?
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
আপনিও কিন্তু অ্যাটাকিং মুডে চলে আসবেন, অটোমেটিক আপনাকে বাঁচতে হবে, তখন আপনার মাথায় কিন্তু তখন ওটা কাজ করবে।
হ্যাঁ ম্যাম তো অ্যাটাকিং মোডে থাকবো তো
লজিক্যালি বুঝুন, লজিক্যালি কথা বলুন, লজিক্যালি বুঝুন, জায়গাটা হচ্ছে লজিক্যালি কমপ্লিটলি, ঠিক আছে? জায়গাটা কমপ্লিটলি লজিক্যালি বলছি।
ওটার জন্য তো ম্যাম যেটা ডান্ডা চালিয়েছে, যে ডান্ডাটা চালিয়েছে ওটা,
এই যে থিঙ্কিংটা আপনি দেখুন মেসোমশাই, আপনি যথেষ্ট এজেড, আপনি একটা বয়স্ক মানুষ, আপনার ছেলে বলেছে প্রায় 65-70-এর কাছাকাছি আপনার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বয়স, তো আপনাদের মতো সিনিয়র সিটিজেন আপনারা, আপনাদের কাছে তো এটা আমরা এক্সপেক্ট করতে পারি না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এবার আপনার কাছেই আমি বিচার চাইবো যে আপনি যে এই ভুলটা করেছেন তার জন্য আপনার কে মনে করেন যে আপনার কি ধরনের প্রায়শ্চিত্ত করা উচিত? আমি আপনার উপরেই ছেড়ে দিলাম, আপনি যেহেতু বয়সে বড় আমি সেই হিসেবেই বলছি।
দিদি দেখুন, মানুষ থেকে ফার্স্ট গলতি হয়ে যায়,
বলুন,
ব্যাস ওটাই কথা ম্যাম,
আমি ওকে
এটা যে লাস্ট হবে, এটা কি লাস্ট হবে?
ফ্রাস্ট্রেশন
লাস্ট একদম এটা ফার্স্ট।
ম্যাম, এটাই তো বললাম, এটা ফ্রাস্ট্রেশন। আমি তো কোর্টকে তো বলে দিলাম এই দিকে, মানে এটা যেটা ভিডিওটা দেওয়া হচ্ছে একটা ম্যাম কথা হয়, এটা ভিডিও ফার্স্ট টাইম একটা মানুষ, আমি পার ডে করতাম না,
দেখুন, এই দিদি কিন্তু লয়ার, থানায় এফআইআর করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যানিম্যাল ক্রুয়েলটি আইন যথেষ্ট স্ট্রং।
আমি ম্যাডাম, আমি अगर আমার বাবার আমার বিহেভিয়ার ফাদারের এরকম থাকতো না, আমি নিজেই বলতাম বাবা এটা তুমি ভুল করছো, বারবার করছো, লেকিন ম্যাম আপনি।
বাস আমি তো স্বীকার করছি।